আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে সংযুক্ত আছেন বাংলাদেশ আওয়ামী লীগের মাননীয় সাধারণ সম্পাদক শ্রী ওবায়দুল কাদের। জনাব ওবায়দুল কাদের বাংলাদেশের একজন অত্যন্ত নামজাদা রাজনৈতিক ব্যক্তিত্ব। তিনি তিনবার আওয়ামী লীগের মতো একটি বৃহত্তম দলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করছেন। একটা বিষয় আমি একটু জানতে চাইছি যে এত বড় একটা রাজনৈতিক কাণ্ড বাংলাদেশে ঘটতে যাচ্ছে যে স্বাধীনতার প্রধান সংগঠক কাণ্ডারি দল তাদের নির্বাচনে অংশ নিতে দেওয়া হচ্ছে না। বেশ কিছু প্রতিষ্ঠান যারা মানবাধিকার এবং সিভিল রাইটস নিয়ে কাজ করে তারা জমানা নির্বিশেষেই এগুলোর প্রতিবাদ করে। আপনাদের সময় তো তারা সমালোচনা করেছে আপনাদের, এখন যখন আপনারা নিপীড়িত, আপনাদের বিরুদ্ধে যারা সিদ্ধান্ত করছে তাদেরও সমালোচনা করছে। কিন্তু এই যে এত বড় ঘটনাটি নিয়ে ইউরোপ আমেরিকা যারা গণতন্ত্রের এত বড়াই করে, সেখান থেকে কিন্তু কোনো জোরালো প্রতিবাদ আমরা লক্ষ্য করছি না। একই সঙ্গে ভারতের রাজনৈতিক দলগুলির সঙ্গে আওয়ামী লীগের দীর্ঘ সম্পর্ক আছে, কংগ্রেসের সঙ্গে তো আছেই, অন্যান্য রাজনৈতিক দলগুলির সঙ্গেও আছে। আওয়ামী লীগকে যে এইভাবে ইয়ে করা হলো, মানে তার কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো একটি দলের বিষয় নিয়ে, সেই বিষয়েও আমরা তাদের নীরবতা আমাদেরকে খানিকটা বিস্মিত করছে। আপনি যদি এই বিষয়ে আপনার বক্তব্য বলেন।
এখন দেখুন, এ ব্যাপারে অবশ্যই বিশ্বের Democratic Watch, Human Rights Organization,
হুম হুম হুম
তারপরে কমনওয়েলথ,
হুম হুম
ইভেন জাতিসংঘেরও কোন কোন অর্গান,
হুম
এ ব্যাপারে তারা তাদের যে অপিনিয়ন বাংলাদেশের বর্তমান অবস্থায়,
হুম হুম হুম
তারা কেউই বাংলাদেশের বর্তমান অবস্থাকে
হুম
যে একটা গণতান্ত্রিক সুষ্ঠু অবাধ নির্বাচন হওয়ার মতো পরিবেশ পরিস্থিতি আছে
হুম হুম
এমনটা অনেকেই মনে করছেন না।
হুম
তবে আমি আপনাকে একটা কথা বলতে চাই,
হুম
সবারই ফরেন পলিসি নির্ধারিত হয়
হুম
to defend their national interest.
হুম
এখন আমরা তো ক্ষমতায় নেই,
হুম
ক্ষমতাসীন দলের সাথে এখানে ন্যাশনাল ইন্টারেস্টের
হুম
বিষয়টা
হুম
নিশ্চয়ই
হুম।
আর ৭১-এ ভারতই আমাদের সহযোগিতা
হুম।
সেদিন এমনকি পাকিস্তানের সাথে
হুম।
যুদ্ধও করেছে।
হুম।
তখন আরব সাগরে সপ্তম নৌবহরও এসেছিল।
হুম। হ্যাঁ, আমেরিকা পাঠিয়েছিল তো, কিন্তু আবার ভয়ে পালিয়েও গিয়েছিল।
হ্যাঁ, সেটা পালিয়ে গেছে রাশিয়া আবার পাল্টা হুমকি দেওয়াতে।
ঠিক। ঠিক।
তখন রাশিয়া, ভারত, মূলত এই দুটি দেশ, অন্যান্য জায়গা হয়তো সমর্থন ছিল, কিন্তু এই সমর্থনের বিষয়টি জোরে সোরে উচ্চারিত হয়।
হুম। হুম। হুম।
আমেরিকার জনগণেরও একটা বড় অংশ সেদিন আমাদের সমর্থন ছিল, মুক্তিযুদ্ধকে সমর্থন করেছে।
হুম। হুম।
এখন এটা মূলত ভারত ছাড়া,
হুম।
ভারত এবং রাশিয়া,
হুম।
অন্য কোনো দেশ তো দুঃসময়ে এগিয়ে আসেনি।
ঠিক।
আমরা ভারতকে কেন তোরে ভারত না এলে
হুম।
কি হতো,
হুম।
এটা আরো কত প্রলম্বিত হতো বলা মুশকিল।
হুম। আমার একটা শেষ হুম।
আমরা এখনো মনে করি এখানে ভারতের জড়িয়ে পড়াটা আমি মনে করি এখন জরুরি হয়ে পড়েছে।
হুম।
তখন পূর্ব পাকিস্তানে ভারতের তেমন কোনো স্বার্থ ছিল না,
হুম। ঠিক।
কিন্তু এখন যে পূর্ব বাংলা থেকে বাংলাদেশ, এই বাংলাদেশের সাথে
হুম। হুম।
ভারতের একটা অচ্ছেদ্য বন্ধন আছে,
ঠিক।
মিত্রতার বন্ধন আছে,
হুম।
এবং আরো অনেকগুলো বিষয়ে, অর্থনৈতিক বিষয়, বাণিজ্যিক বিষয়, আমরা অনেক দূর এগিয়ে গিয়েছিলাম।
হুম। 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 ঠিক।
আমাদের সীমান্ত
ঠিক।
৬৮ বছর ধরে
হুম।
এটা রেটিফিকেশন হয়নি, কিন্তু ভারতের জনপ্রিয় প্রধানমন্ত্রী
ঠিক। হুম।
শ্রী নরেন্দ্র মোদী,
হুম
তিনি আমাদের প্রধানমন্ত্রী,
হুম
জননেত্রী শেখ হাসিনা,
হুম
এই দুজনেরই আন্তরিক প্রচেষ্টার এই রেজাল্ট, সোনালী ফসল,
হুম
দীর্ঘ সীমান্ত সমস্যা
মানে আপনি ছিটমহল বিনিময়ের কথা বলছেন, ছিটমহল বিনিময়ের কথা বলছেন,
এবং আমাদের যে এনক্লেভস গুলো অমীমাংসিত ছিল
ঠিক, সেগুলো বিনিময় হয়েছে,
সেগুলো বিনিময় হয়ে আমরা বাংলাদেশের সীমানার সঙ্গে 10,000 একর অতিরিক্ত পেয়েছি।
হুম ঠিক।
এবং আমাদের যে সমুদ্র সীমা হেগে যে রায় দিয়েছে, সেখানেও ভারত কিন্তু মেনে নিয়েছে।
হুম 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 ঠিক।
বাংলাদেশের মতো আরেকটা বাংলাদেশ আমরা সাগরে পেয়ে গিয়েছিলাম শেখ হাসিনার নেতৃত্বে।
হুম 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 হুম
তখন কিন্তু ভারত এ ব্যাপারে কোনো ওজর আপত্তি করেনি।
হুম হুম
এবং ভারতের সাথে
হুম
21 বছর বঙ্গবন্ধু হত্যার পর
হুম হুম
সংশয়ের যে দেয়াল
ঠিক
উঠেছিল,
হুম
শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা ক্ষমতায় আসার পর
হুম হুম
সে সংশয়ের দেয়াল আমরা ভেঙে দিতে পেরেছিলাম।
ঠিক।
এবং এটা আমাদের বাংলাদেশে বেনিফিটেড হয়।
হুম
ভারত আমাদের অলমোস্ট ওদিকে মিয়ানমারের কিছু অংশ ছাড়া অলমোস্ট আমরা ভারত দ্বারা বেষ্টিত।
হুম ঠিক।
আর ভারত এখন ইন্টারন্যাশনালি একটা গ্লোবাল ইম্পর্টেন্ট প্লেয়ার।
ঠিক।
এবং ভারত মহাশক্তিধর একটা রাষ্ট্র। ভারতকে আজকে পাশ কাটিয়ে সাউথ এশিয়ায় কোনো সদর্থক কূটনীতির বার্তা দিয়ে কেউ সফল হতে পারবে না।
হুম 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 ঠিক। তো আপনি হুম
সেই জন্য ভারতের সাথে আমাদের এই মিত্রতা, আর সাম্প্রতিককালে ভারতের জন্য বাংলাদেশ পলিটিক্সে, বাংলাদেশের যে ল্যান্ডস্কেপ পলিটিক্যাল,
হুম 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 হুম
এখানে যে তাদের জিওপলিটিক্যাল ইন্টারেস্ট
হুম
এখানে জড়িয়ে পড়েছে,
হুম
কারণ সেটার জন্য ইউনূস
হুম
এবং তার দখলদার প্রশাসনই দায়ী। তারা পাকিস্তানকে ডেকে এনেছে এবং প্রায় প্রতিদিনই পাকিস্তানের সামরিক বেসামরিক কেউ না কেউ প্রতিনিধি দল নিয়ে বাংলাদেশে আসা যাওয়া করছে, ঘাঁটি করতে চাইছে এবং ওদিকে চীনকে নিয়ে, তুরস্ককে নিয়ে ভারত বিরোধী একটা জোট, সামরিক জোট গঠন করার হুমকি দিচ্ছে।
হুম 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 হুম
তারপর লালমনিরহাটকে ঘিরে
হুম
ওখানে লালমনিরহাটে যে ব্রিটিশ আমলে একটা এয়ারবেস ছিল, সেটাকে
হুম সামরিক সামরিক ঘাঁটি যেটা রয়েছে সেটাকে, ঠিক ঠিক, হুম
রিনোভেট করার কথা ছিল
হুম
ভারতের সাথে, সেটাই কথা ছিল।
হুম
কিন্তু তারা এখন সেখানে
হুম
এয়ার বেজে এয়ার রাডার সিস্টেম
হুম হুম
করার সিদ্ধান্ত নিয়েছে এবং ইমপ্লিমেন্টেশন প্রসেসে রয়েছে।
হুম হুম
এটা তো ভারতের বিরুদ্ধে উত্তর পূর্বাঞ্চলের গার্ডিয়ানশিপ দাবি করছে প্রকাশ্যে মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের এক সামরিক কর্তার সাথে বৈঠকে ঢাকায়
হুম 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 হুম
ভারতের সেভেন সিস্টারকে যুক্ত করে
হুম হুম।
মানচিত্র প্রদর্শন করেছে।
না, আমি তাহলে আপনাকে আমি আপনার কথাটা বুঝতে পেরেছি।
Audacity of the highest.
তার মানে আপনি বলতে চাইছেন যে বাংলাদেশের যে চলমান রাজনীতি এবং সেখানে যে অন্তর্বর্তী সরকারকে কেন্দ্র করে যে রাজনৈতিক দলগুলি এই সরকারকে, মানে এই সরকারের অন্তরাত্মা হিসেবে কাজ করছে, তারা যে পরিস্থিতির দিকে বাংলাদেশকে নিয়ে যাচ্ছে সেটা ভারতের জন্যে অনেক ভয়ঙ্কর হবে। আপনি একটি কথা বলছিলেন যে স্বভাবতই ভারতের আরও সক্রিয় ভূমিকা, যেটা ৭১-এ ভারতের সেই অর্থে কোনো স্বার্থের সংঘাত ছিল না, উদ্বাস্তু চলে আসছিল বলে তারা লড়াই করছিল, কিন্তু আজকের বাংলাদেশ ভারতের জন্য একটা সামরিক থ্রেট হতে যাচ্ছে, মানে থ্রেট করে তোলার চেষ্টা হচ্ছে বিভিন্ন আন্তর্জাতিক শক্তি। স্বভাবতই আপনি বলতে চাইছেন যে ভারত সরকারেরও আরও বেশি সক্রিয় এই বাংলাদেশের পরিস্থিতি মোকাবিলায়। তো আপনার কি মনে হয় যে এই নির্বাচনটা যদি হয়ে যায়?
আমার ধারণা আমি সেরকম কোনো আহ্বান করব না,
হুম
কারণ এ পরিস্থিতিটা ভারত ভারতের বিজ্ঞ প্রাজ্ঞ কর্তৃপক্ষ বিষয়টি ক্লোজলি মনিটর করছে এবং তাদের পর্যবেক্ষণে, একেবারে প্রত্যক্ষ পর্যবেক্ষণে বাংলাদেশ পরিস্থিতি রয়েছে। কাজে এ ব্যাপারে ভারতের কি করণীয় সেটা ভারতই ঠিক করবে। এখানে আমাদের কিছু বলার নেই। আমরা শুধু এটুকু বলছি, সামনে যত দিন যাবে, নির্বাচন হোক আর না হোক, যে জঙ্গিবাদ 5ই আগস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে, সেই জঙ্গি গোষ্ঠীর জন্য তাদের আরো সংগঠিত হওয়ার জন্য পাকিস্তানের লস্করে তৈয়বা, জৈশ মোহাম্মদ, এদের যে জঙ্গি গোষ্ঠীগুলো বাংলাদেশে কাজ করছে সেটা ভারতের নলেজে আছে। এবং এই সমুদয় অশুভ সাম্প্রদায়িক গোষ্ঠীর হাতে ৭১-এ অনেক রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন হয়েছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, ভারতের সহায়তা। সেই বাংলাদেশ, বাংলাদেশে সহিংসতার আগুন যখন জ্বলবে, তার আঁচ থেকে ভারতও তো রেহাই পাবে না, সেটা ভারত ভালো করে জানে।
মিস্টার কাদের, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনি আমাদের অনেকটা সময় দিয়েছেন এবং আপনি খুব স্পষ্ট করে আপনার দলের এবং আপনার মানে রাজনৈতিক অভিজ্ঞতার থেকে আপনি আপনার বক্তব্যগুলি বলেছেন। আমি আশা করি যে মানে রাজনীতি সচেতন দেশপ্রেমিক মানুষ তারা বুঝতে পারবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, বাংলাদেশেরও দেশপ্রেমিক মানুষ তারা বুঝতে পারবেন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি আপনি যেভাবে ব্যাখ্যা করলেন। আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
আপনাকেও ধন্যবাদ।